পলিগ্রাফ টেস্ট, এই টেস্টটা আজকের দিনে আমরা সবাই কম বেশি শুনেছি। এটা নর্মালি কোনো পেশেন্টকে করা হয় না, এই টেস্টটা সেই সমস্ত ক্রিমিনালদের করা হয় যারা ইন্টারোগেশনের সময় কিছু হাইড করেন বা কোঅপারেট করেন না। এই পর্যন্ত আমরা সবাই জানি মোটামুটি। বাট এই পলিগ্রাফ টেস্ট বা এই লাই ডিটেক্টর টেস্ট কিভাবে হয়, চলুন আজকের এই ভিডিওতে এটাকে একটু সহজভাবে বোঝা যাক। পলিগ্রাফ টেস্ট যেখানে করা হয় সেখানে একজন ফরেন্সিক সাইকোফিজিওলজিস্ট বা এক কথায় বললে একজন ডক্টর এই টেস্ট পুরো টেস্টটাকে মনিটর করেন। পলিগ্রাফ টেস্ট করতে টোটাল আটখানা আলাদা আলাদা ডিভাইস প্রয়োজন হয়। ফার্স্ট ডিভাইস গ্যালভানোগ্রাফ, যেটা যার পলিগ্রাফ টেস্ট করা হবে তার ডান হাতের ইন্ডেক্স আর রিং ফিঙ্গারে লাগানো হয়। সেকেন্ড ইম্পর্টেন্ট ডিভাইস নিউমোগ্রাফ, যেটা আপার চেস্ট আর আপার অ্যাবডোমিনালের এই পোর্শনে লাগানো থাকে। থার্ড ইম্পর্টেন্ট ডিভাইস কার্ডিও সিগমোগ্রাফ, যেটা লেফট আপার আর্মে লাগানো থাকে। এটা আর কিছুই নয়, এটা ওই যে আপনারা ব্লাড প্রেশার মাপার সময় যে কাফটা দেখেন ডক্টরদের কাছে, এটা সেটাই। আপনারা নিশ্চয়ই কোথাও না কোথাও দেখেছেন এটা। Fourth very important device electrodermal sensor, যেটা বাম হাতের তালুতে লাগানো থাকে। Fifth important device sensor pad, যেটা শরীরে আলাদা আলাদা পাঁচটা জায়গায় ডাইরেক্টলি অ্যাকিউজড পার্সনের বডিতে লাগানো থাকে, যেমন বাম পায়ের নিচে, ডান পায়ের নিচে, বাম ও ডান দুটো কনুইয়ের নিচে দুটো, আর থাইয়ের নিচে মানে সিটের ওপরে। সিক্সথ ইম্পর্টেন্ট ডিভাইস একটা ক্যামেরা, যেটা ভিডিও রেকর্ড করার সাথে সাথে ফেস যে টেম্পারেচার সেটাকে মাপে। And seventh and the most important device এই পলিগ্রাফ, যেটা এই পাঁচটা ডিভাইসের সাথে কানেক্ট হওয়ার সাথে সাথে আট নম্বর যে ডিভাইস একটা ল্যাপটপের সাথেও এটা কানেক্টেড থাকে। এই পলিগ্রাফ ডিভাইসের কাজ বডির সাথে সাথে অ্যাটাচড এই যে পাঁচটা ডিভাইস এর সিগন্যালকে রিসিভ করে নিয়ে সেটাকে গ্রাফ ফরম্যাটে কনভার্ট করে ল্যাপটপে শো করে। এই পলিগ্রাফ টেস্টে টোটাল যত প্রশ্ন করা হয় সেগুলোকে মোট তিনটে ভাগে ভাগ করা থাকে: controlled questions, relevant questions and comparison questions. Control questions just হালকা ফুলকা কিছু বেসিক ইনফরমেশান কালেকটিভ কোশ্চেন্স হয়, যেগুলোর মাধ্যমে যার টেস্ট হচ্ছে তাকে রিল্যাক্স ফিল করানো হয় আর তার বডির যে বেসিক মুভমেন্ট সেটা বোঝার জন্যেই এটা করা হয়। ডাক্তার মানে যিনি পুরো প্রসেসটাকে মনিটর করেন, তিনি ল্যাপটপে ওই ব্যক্তির ফিজিওলজি মুভমেন্টটাকে স্টাডি করে নেন এর ফাঁকেই।
এরপরে আসে রিলেভেন্ট কোশ্চেন্স। এই রাউন্ডে যদি ওই ব্যক্তি মিথ্যে কথা বলেন তাহলে লাই ডিটেক্টর টেস্টেই সেটা ধরা পড়ে যাবে। এবার একটু বোঝার চেষ্টা করা যাক যে ওই ব্যক্তি যদি মিথ্যে কথা বলেন তাহলে ওই ব্যক্তিকে ওই মেশিনে কিভাবে ধরে ফেলে। তো সবার আগে আসে যে ডিভাইসটা, সেটা হলো গ্যালভ্যানোগ্রাফ। এটা আঙুলে এই জন্যই লাগানো থাকে কারণ আমাদের শরীরের সবথেকে বেশি ছিদ্র থাকে আমাদের আঙুলের থাম্বে, মানে ওপরের পোর্শনে। যখনই কোনো মানুষ মিথ্যে কথা বলেন তখনই তার সাইকোলজিক্যাল অ্যাক্টিভিটিতে যে সাডেন চেঞ্জ হয়, যার ফলে তার ফিঙ্গার টিপ থেকে অস্বাভাবিক ঘাম বেরোতে শুরু করে, আর সেই ঘামের মধ্যে থাকা সোডিয়াম একটা মাইনিউট কারেন্ট জেনারেট করে সেটাকে পলিগ্রাফ ডিভাইসে একটা সিগন্যাল পাঠায়, আর এরপরে এই সিগন্যাল পলিগ্রাফ ডিভাইস থেকে সোজা ল্যাপটপে একটা গ্রাফিক্যাল মডে সেটাকে শো করে। ওকে, তো সিমিলারলি নিউমোগ্রাফ ডিভাইস, যেটা ওই ব্যক্তির চেস্টে লাগানো থাকে, এর মধ্যে হাওয়া ভরা থাকে। নিউমোগ্রাফ ডিভাইসের এই পাইপটা আর কিছুই নয়, জাস্ট একটা আপনার বাড়িতে ওই যে কিচেনে সিঙ্ক থাকে, ওই সিঙ্কের নিচে যে পাইপটা লাগানো থাকে, এটা ওই রকমই একটা পাইপ। যাই হোক, যেই না ওই ব্যক্তি মিথ্যে কথা বলবে তো তার নিঃশ্বাসের স্পিড, মানে রেসপিরেশন যে স্পিড, সেটা কম বেশি হবে, অস্বাভাবিক হবে, যার ফলে ওই পাইপে এয়ার প্রেসারের চেঞ্জ হবে। আর একইভাবে ওই সিগন্যালটা পলিগ্রাফ ডিভাইস হয়ে ল্যাপটপে ওই ডক্টরকে গ্রাফিক্যাল মোডে শো করবে। এরপরে আসে ওই ডিভাইসটা যেটা লেফট হ্যান্ডের তালুতে লাগানো থাকে, ইলেকট্রোডার্মাল সেন্সার। এর কাজ গ্যালভানিক স্কিন রেসপন্সকে মেজার করা। এই ডিভাইসটা একটা লো আনডিটেক্টেবল কনস্ট্যান্ট ভোল্টেজকে স্কিনে দিতে থাকে, আর মিথ্যে কথা বললে যে ঘামটা আমাদের শরীর থেকে আসবে সেটার ফলে ইলেকট্রনিক কন্ডাক্টেন্স সিগন্যাল ক্যাপচার করে, পলিগ্রাফ ডিভাইসে সেন্ডও করে। দেখুন, সহজভাবে বুঝলে বিভিন্ন রিসার্চে দেখা গেছে যে এই যে সিগন্যাল মানুষের সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম থেকে জেনারেট হয় আর মানুষের ইমোশনাল রেসপন্সকে শো করে, ওটাই আলটিমেটলি টোটালি ক্যাপচার হয় বিভিন্ন জায়গা থেকে। নেক্সট ডিভাইস কার্ডিও সিগমোগ্রাফ। এটা ব্লাড প্রেসার মানে নর্মাল না অ্যাবনর্মাল সেটাকে ডায়াগনোসিস করে। Last device activity sensor pad. এটা বেসিক্যালি মাসেলের মুভমেন্টকে রেকর্ড করে। যখন এই অ্যাক্টিভিটি সেন্সার প্যাড ইউজ হতো না তখন, মানে আগেকার দিনে অনেক ডুপ্লিকেসি হতো, যেটাকে পরে ধরাও যেত না। অ্যাকিউজড পার্সন আগে থেকে এগুলোকে নিজের সাইকোলজি অ্যাক্টিভিটি নিজের মতো করে অনেকটাই কন্ট্রোল করতে পারতো, বাট এখন তো আর এটা নেক্সট টু ইম্পসিবল হয়ে গেছে।
আচ্ছা, এবার আপনাদের জানাবো কোশ্চেন্সের সেকেন্ড রাউন্ডেই এই যে এত সব এত এত ডিফারেন্ট ডিফারেন্ট টেস্টের কারণে অ্যাকিউজড পারসন যদি মিথ্যে কথা বলে, সে ধরা তো পড়ে যাবেই, মানে রিলেভেন্ট রাউন্ডেই সে এখানে ধরা পড়বেই, পড়তে বাধ্য। লাই ডিটেক্টর টেস্ট বেসিক্যালি একজন ক্রিমিনালের স্ট্রেস আর নার্ভাস মাপার একটা প্রসেস, আর এই কারণেই আমাদের ইন্ডিয়ান কোর্ট লাই ডিটেক্টর টেস্টের রিপোর্টকে ভ্যালিড হিসেবে ধরে সব ক্ষেত্রে কিন্তু ডিসিশান দেয় না, এটা মাথায় রাখতে হবে। বাট এটা ওয়ার্ল্ড ওয়াইড এই মুহূর্তে ভীষণ ইম্পর্ট্যান্ট।